ইতিহাসের পাতায় লেখা থাকবে, স্বৈরাচার মুক্ত বৈষম্যহীন স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম বৈষম্যের শিকার বাংলাদেশের সুপারস্টার, সারা বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। এত কিছুর পরও সাকিব আল হাসান নিজের সুবিধার জন্য কোনো পক্ষ কিংবা কোনো ব্যক্তিকে চাটতে দেখা যায়নি এখনও পর্যন্ত। এটাই সাকিব এর সবচেয়ে বড় পজিটিভ দিক। এই জন্যই বোধহয় বাইরের দেশের প্লেয়ার সাকিবকে এত বেশি ভালোবাসে। এবার সাকিবের প্রশংসায় মাতলেন পাকিস্তানের সাবেক স্পিনার সাইদ আজমল। সাকিবকে চিনলাম না শুধু আমরা বাংলাদেশিরা, সাকিব বাংলাদেশের সুপারস্টার ক্রিকেটার। এই বিষয়ে সাইদ আজমল বলেন, সাকিব বাংলাদেশের সুপারস্টার ক্রিকেটার। আমি জানি না সরকারের সঙ্গে কি হয়েছে, কেন তার পিছনে লেগেছে। ক্রিকেটের ওপর, খেলার ওপর কোনো ধরনের রাজনীতি থাকা উচিত না। ওর খেলা দরকার, সে আপনাদের তারকা। এখনও খুব ভালো, সব ফরম্যাটেই ভালো, পৃথিবীর এক নাম্বার সাকিব আল হাসান। আমি এই বিষয়টা নিয়ে বেশি কিছু বুঝতেই পারছি না। সাকিবকে নিয়ে পাকিস্তানের এই স্পিনারের বক্তব্য কতটুকু সত্য জানিয়ে দিন কমেন্ট বক্সে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।